আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে একটু বেশি ভালো, কারণ তোমরা দেখে বুঝতেই পারছো আমি খুব সাজুগুজু করছি, একটু বাইরে যাব। হঠাৎই বিকেলবেলা তোমাদের ভাইয়া ফোন দেয়, বললো ওদের নিয়ে বাইরে আসো, একটু টুকটাক শপিং করে একটু বাইরে খাই। তো ভাই যেই আমার হাজব্যান্ড বলছে, আমিও ছাড়ার পর রেডি হয়ে গেছি, ছেলে মেয়েকে নিয়ে বাইরে পড়ছি। কিন্তু সবচেয়ে বড় একটা কথা সেটা হচ্ছে জ্যাম। রাস্তা এত পরিমাণে জ্যাম, আমার না খুবই বিরক্ত লাগে। এখন আর বাড়িতে বেরোতে মন চায় না এই জ্যামের কারণে। এদিকে তো আমার ছেলে মেয়েকে নিয়ে সব বসে বসে আছি, প্রায় চল্লিশ মিনিট হয়ে এখানে বসে আছি। দেন তোমাদের ভাই ফোন দিয়ে বলতেছে কখন আসবা কখন আসবা। তো আর কিছু করার নাই, এই ধাক্কায় ধাক্কায় জ্যামের মধ্যে যাই যাইতে হইলো। আর তোমাদের ভাই তো আগে এখানে বসে মানে আসেন। দেন আজকে আমরা আসলাম আড়ংয়ে DID, দেন হচ্ছে কিছু টুকটাক শপিং করতে। তো তোমাদের ভাইয়া যে মনে এতটুকু প্যাচ ছিল সেটা আমি জানতাম না। মনে মনে জামাই এত প্যাচ, ভাইরে ভাই আসলে সে কী যেন বলে, অনেকে বলে না যে নারী অভিনয় সেরা রে, আমি বলবো ছেলে অ্যাকচুয়ালি পুরুষের অভিনয় সেরা রে। জামাই তুমি অভিনয় অনেক অনেক সেরা। তো যাই হোক, এদিকে আমি দেখো তোমাদের ভাই এখানে দাঁড়ায় ছিল। তো আমরা এখন যাবো আড়ংয়ে। তো আড়ংয়ের আগে নিচে আমরা এসেছিলাম কিছু শপিং করতে। যদিও আমি শুরুতেই কিন্তু শপিংয়ের কথা জানতাম না, কারণ তোমাদের ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে তুমি সাজুগুজু করে বাইরে আসো, আমরা একটু বাইরে ঘুরতে যাবো প্লাস খাইতে যাবো। বাট সে এখানে এসে বলতেছে যে আমাকে নাকি শপিং করে দিব। বাট আমি এত অপরিচয় জিনিস পছন্দ করি না, কারণ এখন কোনো ঈদ না, আনন্দ না, কোনো কিছু প্রোগ্রাম না যে আমি এখন শপিং করবো। কিন্তু তোমাদের ভাই বলছে না, তোমার যেহেতু একটা ড্রেস কিনতে হইব। যাই না আমার জামাই কান্দে মনে একটু ফেরেস্তা নামছে। তো যাকে মজাকে বললাম, তোমাদের প্রায় সময় এরকম বলে, বাট আমি কোনো কিছু কিনি না, কারণ আমার এইসব এখন আর কেনা কোনো মুড নাই। তো আমার মেয়ের জন্য কিছু ভাবলাম, যেহেতু বলতেছে কিছু শপিং করি। আর শুরুতে বললাম না শপিং শপিং, সেটা কিন্তু ভাই এখানে আসে জানছি, বাট আগে জানতাম না। কারণ তোমাদের ভাই বলছে চলো একটু বাইরে যাই ঘুরে আসি। বাট আমি এখানে কিছু লিপস্টিক দেখলাম, একটা দুই একটা লিপস্টিক কিনলাম, কারণ লিপস্টিক কালারগুলো বা কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। তারপর আমি এসে বললাম আড়ংয়ে আমার মেয়ের জন্য কিছু ড্রেস দেওয়া, মানে খুব পাতলা সুতির মধ্যে, কারণ আশা আছে কিছুদিনের মধ্যে একটু বাইরে যাব, মানে বাহিরে বলতে বাংলাদেশের বাইরে না ভাই, বাংলাদেশের ভিতরে একটু বাইরে যাবো। তো সেই ক্ষেত্রে ভাবলাম যে আইসি একটু মেয়ের জন্য শপিং করি। আর তোমাদের ভাই বলো তোমার জন্য কিছু নাও, কারণ একটাই কথা, আমি নাকি বাসায় খুবই নর্মাল ড্রেসগুলো পরি। সত্যি কথা বলতে ভাই প্রচণ্ড গরম, প্রচণ্ড কাজ করি, আর আমি একজন সারাক্ষণ যে ঘরেই থাকি হাউস ওয়াইফের দিন কীভাবে কাটে তাই না? তো সেই অনুযায়ী আমি নর্মাল ড্রেস বা হচ্ছে পাতলা পাতলা ছেঁড়া ছোটো জামাই কাপড় মানে জামা টামাই পরি। আর তোমাদের ভাই সেটা পছন্দ করে না। আসলে রে পুরুষ তুমি সেরা রে, অভিনয় সেরা। কারণ এখানে এসে আমাকে বলতো হ্যাঁ তোমার একটা ভালো জামা কাপড় নাই, তুমি বাসায় কী জামা কাপড়গুলো পরো। সেই বেটা এটা বুঝে না যে আমি সারাদিন কাজ করি, প্লাস হচ্ছে এত এত গরম, আমার এই পাতলা ছিঁড়া ছোড়া জামাই ভালো লাগে। সো এখানে কিছু জামা ক্যাটক্যাট গেটকেট করার পরে মেয়ের জন্য কিনলাম কিছু টুকটাক জামা। আর মেয়ে এখন তো খেলনা পাইলে খুবই খুশি হয়। দেখো আমার মেয়ে এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি কইরা যাচাই বাছাই করে একটা পুতুল কিনছে। আর ওর বাবা না হাসতেছে, মানে জাস্ট ও অবাক। ও শুধু একটা কথা বলতেছে, দেখো আমার এই ছোট্ট মেয়েটা এখন আবার নিজের চয়েসও করতে পারে, তার এই পুতুলটা পছন্দ হয়েছে, সেই পুতুলটা কিনবো। আমি কিন্তু দুই একবার না করছি না এসব পুতুল টুতুল কেনার দরকার নেই, কারণ তুমি এগুলো খেলা করো না। কিন্তু না, তার বাবা তাকে কিনাই দেবো না, আমার মেয়ে পছন্দ করছে আমি কিনাই দেবো। দেন এই যে আমার মেয়ে এখানে যে আমরা পুতুলের মানে রিসিপ্টটা যে আমরা কাটবো, আমরা যে দাম দেখবো সেটা দেখতে পাচ্ছি, মানে সে হাতে কিছু পুতুলটা নামাইবো না। আর আমার মেয়ে তো মাসাল্লাহ পুতুল পেয়ে অনেক অনেক খুশি। এই তো টুকটাক কিছু শপিং করলাম, পুরুষ তুমি অভিনয় সেরা। তো বললো ঘুরতে নিয়ে যাবো, তারপর আমাদের কিছু শপিং করে দিল। বাট শপিং করার পরে কিন্তু টুকটাক কিছু খাইছি, কী কী খেলাম সেটা আমি পরবর্তী ব্লগে শেয়ার করবো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।